দূর থেকে মনে হবে পরিত্যক্ত কোনো কুঁড়ে ঘর, কিন্তু কাছে গেলেই বোঝা যায় এখানে মানুষের বসবাস। অসুস্থ বৃদ্ধ মা ও তিন সন্তান নিয়ে এই ঘরেই কাটছে ফেরদৌসী বেগমদের জীবন সংসার। ভাঙা টিন, ছেঁড়া বেড়া, কাদামাটির মেঝে। বাইরে থেকে দেখলে মনে হয় এ ঘরে থাকার মতো কিছুই নেই, অথচ এটাই আশ্রয়হীন ফেরদৌসী বেগমের পরিবারের থাকার ঘর। তারা দিনের বেলায় একটু স্বস্তি পেলেও সন্তানদের নিয়ে ঘর ভেঙে পড়ার ভয়ে রাত কাটে তাদের। ঝড় বৃষ্টিতে কয়েকবার এই ঘরটি পড়ে যায়। খড়কুটি দিয়ে আবারও মেরামত করে বসবাস করছেন তারা। কতটা অসহায় হলে একটি পরিবার এভাবে বসবাস করতে পারেন তা এই পরিবারকে দেখলেই বোঝা যায়। এই ঘরটি হলো নোয়াখালী সদর উপজেলার এগারো নং নিয়াজপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের নেয়ামতপুর গ্রামের সর্দার বাড়ি সংলগ্ন খালপাড়ের এক প্রান্তে অবস্থিত একটি ঘর। ঘরে যাওয়ার কোনো রাস্তা নেই, হাঁটু কোমর সমান পানি মাড়িয়ে যেতে হয়। এক কক্ষ বিশিষ্ট ঘরের ভিতরে পানি, ভাঙা টিন ও বাঁশ দিয়ে তৈরি তাদের ঝুপড়ি ঘর। এই পরিবারের নেই কোনো জমি, নেই ফাঁকা ঘর, যা আছে তা হলো চটের বেড়া আর ভাঙা টিনের ছাউনি দিয়ে তৈরি একটি আশ্রয়। বর্ষায় টিনের ছিদ্র দিয়ে পানি পড়ে, শীতে কুয়াশা ও ঠান্ডা বাতাস ঢোকে তাদের ঘরে। এই ঘরটিতে নেই কোনো বিদ্যুৎ সংযোগ কিংবা কোনো বিদ্যুতের ব্যবস্থা, তবুও এই ঝুপড়ি ঘরে তাদের বসবাস, তাদের বেঁচে থাকার ঠিকানা। বৃদ্ধা মা ও তিন সন্তানকে নিয়ে এখানেই দিন কাটছে তাদের। এই ভাঙা ঘরের ভিতরেই চলছে তাদের জীবনযাপন।
দর্শক আসসালামু আলাইকুম। আমার পাশে যে পরিবারটাকে আপনারা দেখছেন, এই পরিবারে এখানে ওনার স্বামী সহ ওনারা ছয়জন এই ভাঙাচোরা জরাজীর্ণ ঘরটাতে বসবাস করেন। আপনারা এই এই ঘরটার এতটাই নাজুক পরিস্থিতি যে এই ঘরে কোনোভাবেই বসবাস করা সম্ভব না। ওনারা গত বন্যায়ও, এই দুই হাজার চব্বিশ সালের বন্যায়ও এই ঘরে ওনারা বসবাস করতে পারেন নাই। এখন এই পঁচিশ সালের বন্যার সময়ও ওনারা এই ঘরে বসবাস করতে পারেন নাই, অন্যত্র ছিলেন। তো অন্যত্র থাকার পরিপ্রেক্ষিতে আমাদের দৃষ্টিতে ওনারা আসেন, সেই নিরিখে আমরা আজকে এখানে আসি। খালপাড়ে ওনাদের ঘর। এই ঘরের দক্ষিণ পাশে খাল আর উত্তর পাশে রয়েছে আপনার জমি, যেখানে এখনো অনেক পানি। এই পানির ভিতর দিয়ে ওনারা এখানে আসেন। আসলে এখানে থাকার মূল কারণ হচ্ছে ওনাদের কোনো ঘর বাড়ি জায়গা জমি নেই। এই জন্য ওনারা কোনোভাবে এখানে হয়তো পানি থাকে না ওই সময়, কোনো রকমে এখানে থাকতে পারেন, অন্য সময় ওনারা এখানে থাকতে পারেন না। তাছাড়া ওনাদের এই ঘরে যে অবস্থা, এই অবস্থায় কোনো মানুষ এখানে বসবাস করা সম্ভব না। আমরা ঘরের ভিতরে প্রবেশ করে দেখেছি ঘরের ভিতরে কাদা। এর আগে ঘরে এই ঘরের ভিতরে পানি ছিল, যার কারণে ওনারা এই ঘরে থাকতে পারেন নাই। জরাজীর্ণ এই ঘর। সরকার এবং বিত্তবান এবং হৃদয়বান মানুষদের কাছে সাহায্য সহযোগিতা প্রত্যাশা করছেন।
আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা উনাদেরকে সাহায্য সহযোগিতা করবেন আপনাদের যার যার সামর্থ্য অনুযায়ী। আমরা ওনাদের বিকাশ নগদ আমরা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব। সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যেন সরকার ওনাদেরকে একটা স্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দেন।
জায়গা নাই, জমি নেই, গভর্নমেন্টের জায়গা নাই, একুলে আনি খালকুলে আনি অস্থায়ী জায়গার মধ্যে জায়গা দিছি। হিয়ানো এই হানি কাজি করবার মতন কোনো ক্ষমতা নাই। কারণ অন্য যদি দয়া দয়া যদি থাকে আমার এই গরিবের দিকে একটু সাহায্য সহযোগিতা করবেন। অন্য কাছে আমি ক্ষমা চাই, একটা মেয়ে বিয়ে লাগতার, এই মেয়েকে কিভাবে বিয়ে দিবে? পরিশ্রম এখানে কারণ নাই, এখানে রাস্তা নাই, ঘাট নাই, এইভাবে কষ্ট ভোগ করতে আসি। আপনার কাছে সাহায্য চাই, আপনারা যদি আমার জিরে ঘর দুয়ার কানের দিকে রেনি দয়া করে কিচ্ছু সাহায্য সহযোগিতা করেন। এই বাচ্চাগুলো দিকে নাইনাত করে দিকে রেনি এনারা দয়া করেন তো করলে না, ছাড়া আর কোনো উপায় বুদ্ধি নাই, কিচ্ছু দেখি না। আল্লাহ দয়া করেন, আল্লাহ কাছে নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করি। এছাড়া আর আমার কোনো কথাবার্তা না। আমার জির অবস্থা দিয়ে আমার দুই চোখের হানি খালি, চোখে কিচ্ছু অনার দেখি না।
আমাদের এই খালপাড়ে একটা পরিবার থাকে, তা আসলে খুবই দুঃখিত, আমরা ওই পরিবারকে কোনো সহযোগিতা করতে পারি না। আসলে আপনারা দেখেন এ তার ঘরের ঘরের যে পরিস্থিতি, তার এ ফাঁকঘরের যে পরিস্থিতি, ঘর ভাঙাচুরা, সে পরি এ ঘরে থাকাটা খুবই কষ্টকর, থাকার মতো কোনো অবস্থা নেই নাই এই পরিবারে। আপনারা দেখেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন সবার কাছে অনুরোধ করতেছি। দুই হাজার চব্বিশ সালে যে বন্যাটা হয়েছে, ওই বন্যার টাইমও আমরা যে দূরে ফেরেছি, এ দূরে সহযোগিতা করেছি। এ ওনার নাম হলো ফেরদৌসী আফা, ওনাকে আমরা যে দূরে ফেরেছি এ দূরে সহযোগিতা করেছি। কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে বন্যাটা হয়েছে, এই বন্যাটা আমরা কোনো দল বিদল থেকে কোনো আত্মসহযোগিতা করতে পারি না ফেরদৌসী আফাকে। আসলে তার ঘরের যে পরিস্থিতিটা, তার ঘরটা দেখতেছেন, আমি বিনম্রভাবে অনুরোধ করা অনুরোধ করতেছি, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখবেন, আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করা যাইতেছে, এই অসহায় ফ্যামিলি ফেরদৌসী আফার দিকে আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করা যাইতেছে, আপনারা ফেরদৌসী আফার দিকে একটু তাকাইবেন। আমি বিনম্রভাবে অনুরোধ অনুরোধ করতেছি যে এই তত্ত্বাবধায়ক সরকার ইউনূস স্যারকে আমি বলতেছি, এই পরিবার, এই অসহায় পরিবারকে যেন আপনারা একটু তাকান। আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, আপনারা সাহায্যের হাতটা যেন হাত বেরিয়ে সাহায্যটা করবেন।
এই জরাজীর্ণ ঘরটাতে কোনো বিদ্যুৎ সংযোগও নেই, এখানে কোনো বিদ্যুৎও নেই। ওনারা আসলেই খুবই মানবেতর জীবনযাপন করছেন। ওনারা মানুষের কাছে চেয়ে কোনো রকমে জীবনযাপন করছেন। এই অসহায় পরিবারটির পাশে আপনারা যে যার অবস্থান থেকে দাঁড়াবেন। আমাদের সরকারের প্রতি অনুরোধ, ওনাদেরকে স্থায়ীভাবে থাকার জন্য যেন একটা ব্যবস্থা করে দেন। আমি জহিরুল হক জহির, নোয়াখালী মিডিয়া, নোয়াখালী।